হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, কাতলা মাছের দই কাতলা বানিয়ে আপনাদেরকে দেখাবো। দেখতেই থাকুন রেসিপি, স্কিপ না করে পুরো রেসিপিটা দেখতেই থাকবেন। কাতলা মাছ যেহেতু নিয়ে চলে এসেছিলো, তার জন্য ভাবলাম যে বাড়িতে দই কাতলা করে আপনাদের সঙ্গে আপনাদেরকে করে দেখাবো। তার জন্য আমি দেখতেই পাচ্ছেন নিয়ে নিয়েছি দই, দই নিয়েছি, কাতলা মাছ নিয়েছি, আর যা যা উপকরণ লাগে তাই সব উপকরণ নিয়েই নিয়েছি। দেখতেই পাচ্ছেন, দেখতেই থাকুন রেসিপিটা, স্কিপ না করে দেখবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। তার জন্য প্রথমে উনুন জ্বালিয়ে নিয়েছি, মাছগুলো প্রথমে ভেজে নেব। আমি তার জন্য যেহেতু দই কাতলা করবো, তার জন্য অল্প করে মাছগুলোকে ধুয়ে ধুয়ে নিয়ে নুন আর অল্প করে হলুদ মেখে রেখেছি, দেখতেই পাচ্ছেন। তার জন্য আমি প্রথমে উনুন জ্বালিয়ে নিচ্ছি, কড়াই বসিয়ে মাছ ভেজে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি উনুন জ্বালিয়ে ফেলেছি, কড়াই বসিয়ে দিচ্ছি। এখন কড়াইতে আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি। কড়াই যেহেতু গরম হয়ে গেছে, যেহেতু সবশেষে বেরেস্তা দেবো, তার জন্য আমি পেঁয়াজগুলোকে কুচিয়ে রেখেছি। ওই কুচানো পেঁয়াজগুলোকে এখন আমি ভেজে নিচ্ছি ভালো করে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বেরেস্তা ভাজার জন্য আমি একটু বেশি করে ভেজে নিচ্ছি, যেহেতু বেরেস্তায় করবো। আর একটু অল্প করে একটু লালচে করে একটু ভেজে নিচ্ছি। বেরেস্তাগুলো ভাজানো হয়ে গেছে। এরপর আমি প্লেটের মধ্যে চিপে চিপে তুলে নিচ্ছি। মধ্যে আমি এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি। বন্ধুরা এরপর মাছগুলোকে এইভাবে উল্টে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন লালচে হয়ে গেছে নিচে। এইভাবে মাছগুলোকে আমি অল্প এইভাবে উল্টে পাল্টে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি।
যেহেতু তেল বেশি দিয়ে ভাজলে মাছগুলো ভাজছিলাম, তার জন্য আর বেশি কিছু তেল দেব না বেশি। এই মশলার মধ্যে রান্না হয়ে যাবে। তার জন্য দিয়ে দিচ্ছি লবঙ্গ, দারচিনি, এলাচ। এরপর দিয়ে দিচ্ছি পেস্ট করা পেঁয়াজ। পেঁয়াজগুলো গলে যাওয়ার জন্য সামান্য নুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো ব্রাউন কালার চলে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, দুটোই একসঙ্গে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আদা রসুনের আর পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এরপর দিয়ে দিচ্ছি এখন, যেহেতু দই কাতলাতে হলুদ ব্যবহার করে না, কিন্তু আমি তবুও একটু অল্প পরিমাণে কালার আসার জন্য আমি হলুদটাই ব্যবহার করি। যেহেতু কাঁচা লঙ্কা নেই, তার জন্য আমি সামান্য পরিমাণে অল্প করে গুঁড়ো লঙ্কাই ব্যবহার করি। সামান্য জল দিচ্ছি। একদম আঁচটাকে আমি কমেতে রান্না করছি, কমে আঁচে রান্না করছি। দেখতেই পাচ্ছেন যেহেতু উনুনে রান্না করছি, তার জন্য কমই জ্বালানি দিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি টক দইটাকে অনেকক্ষণ থেকে ফেটিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাজু বাদামের বাটা। এইভাবে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দই, বাদাম বাটা সবই দিয়ে দিচ্ছি। এরপর যখন মশলা হয়ে আসবে তখন তেল ছেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা চারিদিক থেকে তেল ছেড়ে যাচ্ছে কেমন হবে।
কাতলা মাছের দই মাছটা কম আঁচেই রান্না করবেন, কারণ পুড়ে যেতে সম্ভাবনা থাকে, তার জন্য আমি অল্প আঁচ দিয়ে রান্না করছি। দেখতেই পাচ্ছেন আমি মশলাটাকে এইভাবে তিন থেকে চার মিনিট কষিয়ে নিয়েছি ভালো করে। এরপর আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। স্বাদ মতো এখন আমি নুন দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু দই মাছটা ফুটছে তার জন্য মাছ দইয়ের মধ্যে মাছ দিয়ে দিলাম মশলার মধ্যে। তো আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, মাছগুলোকে ভালোভাবে ফুটিয়ে নেব। দু থেকে তিন মিনিট আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি দইয়ের সঙ্গে। মাছটা যত ভালোভাবে ফুটবে তাতে ভেতরে দই দই ভাবটা থাকবে। তাতে যেহেতু আগে থেকে আমি এলাচ, লবঙ্গ, দারুচিনি দিয়েছিলাম, তার জন্য গরম মশলা আমি দেবো না। আপনারা চাইলে দিতেও পারেন, আমি এখন দেবো না। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার আজকে দই মাছ রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আমি কেমনভাবে রান্না করলাম আপনারা তো দেখতেই পেয়েছেন। আমি মাছ কাটানো বা কিংবা মাছ এনে কেটে ধুয়ে দেখাননি, কিন্তু আমি আপনাদেরকে রান্না করে দেখালাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। দই মাছটা রান্না করেছি, দেখতেই পাচ্ছেন পুরোটাই সাদা কালার হয়েছে, কোনো কালারবিহীন হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর দিয়ে দিয়েছি কাজু বাদাম বাটা। এরপর আমি ওটাকে ঢেলে দিচ্ছি এখন। আমি কড়াই থেকে তুলে নিয়েছি। এরপর আমি বেরেস্তাগুলোকে উপর থেকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। বিয়ে বাড়ির স্টাইলে কিংবা অনুষ্ঠান পার্বণে আপনারা এইভাবে দই মাছের রান্না করতে পারেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।